আপনাদেরকে আমার পাঁচটা নসিহত করার ইচ্ছা আছে আজকে, জানি না কয়টা করতে পারি। প্রথম একটা নসিহত, যেহেতু আমার আগে যিনি মাইকে ঘোষণা দিলেন তিনি বললেন উপকারী কথা বলবেন, জ্ঞানগর্ভ কথা বলবেন, প্রয়োজনীয় কথা বলবেন। আমি আপনাদের জন্য প্রয়োজন বোধ করি এই কথাগুলোকে। কেন এটা আমি আমার জন্য প্রয়োজন বোধ করি? যখন আমি আমার জন্য প্রয়োজন বোধ করি তখন আমি মনে করি আপনার জন্য প্রয়োজন হবে। তার একটি কথা হলো, আপনি আপনাকে নিরাপদ মনে করবেন না। আপনি মনে করবেন না আমি নিরাপদ, আপনি মনে করবেন না আমি বেঁচে গেছি। কিভাবে? আমি তো সলাত আদায় করি, আমি তো যাকাত দেই, আমি তো সিয়াম পালন করি, আমি তো হজ আদায় করি, তা আমাকে কে ঠেকাবে? আমি তো জান্নাতে চলে যাব। তো এটা নিরাপদ নয়? এই নিরাপদ আপনি মনে করবেন না। আপনি শুধু মনে করবেন হায় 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 আমার কি হবে, আর আপনি আল্লাহকে ভয় করবেন এবং আল্লাহর ভয়ে কান্নাকাটি করবেন। পারবেন না? কয়টা কথা বললাম? তিনটা। এক, নিজেকে নিরাপদ মনে করবেন না। দুই, আল্লাহকে ভয় করবেন। তিন, আল্লাহর ভয়ে কান্নাকাটি করবেন। এবার আমরা হাদিসের আলোকে এই তিনটা পয়েন্ট নিয়ে ব্যাখ্যা করব। সহিহুল বুখারী ছয় হাজার চারশো তেষট্টি নম্বর হাদিস। এটা হলো আরবি কিতাব আন্তর্জাতিক ছাপা, আর যেটা ইসলামিক ফাউন্ডেশন বাংলা ছাপা তার ছয় হাজার উনিশ নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউনাজ্জিয়া আহাদাম মিনকুম আমালুহু। শোনো, তোমরা তোমাদের আমলের মাধ্যমে, তোমাদের কোনো আমল, তোমাদের কোনো ইবাদত, তোমাদের কোনো কর্ম তোমাদেরকে বাঁচাতে পারবে না, তোমাদের রক্ষা করতে পারবে না, তোমাদের মুক্তি দিতে পারবে না। তোমাদের ইবাদত তোমাদের বাঁচাতে পারবে না, তোমাদের কর্ম তোমাদের বাঁচাতে পারবে না, তোমাদের ইবাদত তোমাদের বাঁচাতে পারবে না, তোমাদের আমল তোমাদের বাঁচাতে পারবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বাক্য যখন বললেন তখন সাহাবীরা হা হতাশ করা শুরু করে দিল। বলে কি বলে কি, আরে আমরা সালাত আদায় করি জাহান্নাম থেকে বাঁচার জন্যে, আমরা যাকাত দেই জাহান্নাম থেকে বাঁচার জন্যে, আমরা সিয়াম পালন করি জাহান্নাম থেকে বাঁচার জন্যে, আমরা হজ আদায় করি জাহান্নাম থেকে বাঁচার জন্যে, আমরা জিকির আজকার করি জাহান্নাম থেকে বাঁচার জন্যে, আমরা কোরআন তেলাওয়াত করি জাহান্নাম থেকে বাঁচার জন্যে, আমরা পর্দায় চলি জাহান্নাম থেকে বাঁচার জন্যে। আমাদের ইবাদত, আমাদের আমল, আমাদের কর্ম আমাদেরকে যদি মুক্তি না দেয়, আমাদের যদি রক্ষা না করে, তাহলে আমাদের অবস্থা কি হবে?
এই কথা বলে তাদের মধ্যে হা হতাশ পড়ে গেল। এজন্য একজন সাহাবী চালাক ছিলেন, তাই তিনি আল্লাহর নবীকে জিজ্ঞেস করলেন, ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আপনিও কি না? আমাদের কথা বাদ দিলাম, আমরা না হয় আমল দিয়ে বাঁচতে পারবো না, আমরা না হয় কর্ম দিয়ে বাঁচতে পারবো না, আপনি নবীও কি আমল দিয়ে বাঁচতে পারবেন না? আপনি নবীও কি কর্ম দিয়ে বাঁচতে পারবেন না? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ালা আনা, আমিও না। আচ্ছা বলেন, নবী যদি বলেন আমিও না, তাহলে সাহাবীরা আর কোনো কথা বলবে? সাহাবীদের আর কোনো ভাষা আছে? নবীও যদি বলে আমিও না, তো সাহাবীদের তো বিপদে পড়ে গেছে, বলে কি হবে কি, হা হতাশ পড়ে গেল, কি হবে কি হবে, আমাদের কি হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, সাহাবীরা জি শোনো, ইল্লা আন ইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিন, আল্লাহ তাআলা আমাকে তার রহমত দ্বারা আবৃত করে রেখেছেন, আমাকে তার রহমত দ্বারা বেষ্টিত করে রেখেছেন, আমাকে তার রহমত দ্বারা ঢেকে রেখেছেন। আমি আল্লাহর রহমতের কারণে মুক্তি পেয়ে যাব, আমি আল্লাহর রহমতের কারণে নাজাত পেয়ে যাব। বলেন তো, নাজাত পাবে কিসের কারণে? মানে আপনারা আমার কথা বুঝতে পারেন নাই, নাজাত পাবে কিসের কারণে? রহমত। রহমতের কারণে আল্লাহর নবী নাজাত পেয়ে যাবেন। এই জন্য পৃথিবীর সমস্ত মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে তারা বলতেছিলেন যে শুধু নামাজ দিয়ে বাঁচা যাবে না, তার সাথে আরেকটা জিনিস লাগবে, ওটা হলো আল্লাহর রহমত। সালাত লাগবে, সাথে লাগবে আল্লাহর রহমত। যাকাত লাগবে, সাথে লাগবে আল্লাহর রহমত। সিয়াম লাগবে, সাথে লাগবে আল্লাহর রহমত। হজ লাগবে, সাথে লাগবে আল্লাহর রহমত। জিকির আজকার কোরআন তেলাওয়াত লাগবে, সাথে লাগবে আল্লাহর রহমত। ইবাদত লাগবে, সাথে আল্লাহর রহমত লাগবে। আল্লাহ যদি রহমত না করেন, কারো পক্ষে সম্ভব নয় মুক্তি পাওয়া আমল দিয়ে। তাহলে কি আমরা আমল করা ছেড়ে দিব? না। পরের বাক্যে তিনি বললেন, সাদ্দিদু ওয়াকারিবু ওয়াগদু ওয়ারুহু ওয়া শাইউম মিনাদ দুলজা ওয়াল কাসদাল কাসদা তাবলুগু। তোমরা আমল করতে থাকো, তোমরা চেষ্টা করতে থাকো, তোমরা আমল বাদ দিও না, তোমরা আমল করতে থাকো, তোমরা চেষ্টা করতে থাকো, তোমরা আল্লাহর নৈকট্য লাভ করতে থাকো। কিভাবে আল্লাহর নৈকট্য লাভ করা যায় এটার চেষ্টা করো। তোমরা সকালে আল্লাহকে ডাকো, তোমরা সন্ধ্যায় আল্লাহকে ডাকো, তোমরা রাতের শেষ অংশে আল্লাহকে ডাকো। আর শোনো, কোরআন সুন্নায় যা আছে এটা হলো মধ্যম পন্থা। তোমরা কোরআন সুন্নাহ অনুযায়ী চলো, তাহলে এই মধ্যম পন্থা ওয়াল কাসদাল তাবলুগু, এই মধ্যম পন্থা তোমাদের লক্ষ্যে পৌঁছিয়ে দেবে, অর্থাৎ জান্নাতে পৌঁছে দেবে। তোমরা যদি কোরআন সুন্নাহ অনুযায়ী চলো তাহলে এই মধ্যম পন্থা তোমাদেরকে জান্নাতে পৌঁছে দেবে। তার মানে ইবাদত লাগবে, তার সাথে কি লাগবে? রহমত। এটা বুঝে থাকবেন, তার সাথে কি লাগবে? রহমত। এবার আমরা সালাফদের বাণীতে এই হাদিসটা বুঝবো। জনেক সালাফ বলেন, ওয়াল আখিরাতু ইম্মা আফুল্লাহ আউইন নার। তোমরা কি জানো আখিরাত কি? আখিরাত কি এটা কি তোমরা জানো? আখিরাত হলো ক্ষমার জায়গা। আল্লাহ তাআলা আখিরাতে ক্ষমা করে দিবেন। যাও আমি তোমাকে মাফ করে দিলাম, যাও আমি তোমাদের ক্ষমা করে দিলাম, যাও আমি তোমাদেরকে মাফ করে দিলাম। এটার নাম আখিরাত। আল্লাহ যদি আখিরাতে মাফ করে দেয় তাহলে তুমি বেঁচে গেলে, আল্লাহ যদি আখিরাতে মাফ করে না দেয় তাহলে তুমি জাহান্নামে চলে যাবে। হয় মাফ, না হলে জাহান্নাম। এখানে আপনার সাথে কয়েকটা কথা বলা জরুরি মনে করছি। তার একটা কথা হলো, আমাদের মধ্যে এই গুণটা কি আছে, যেই গুণটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কত বেশি, আল্লাহর মতো হবে না, তবে তার কিছু বৈশিষ্ট্য আমাদের থাকা উচিত। আল্লাহ তো মাফ করবেনই, এই গুণটা আমাদের মধ্যে কি আছে? একজন আর একজনকে মাফ করার গুণ। স্ত্রী স্বামীকে ক্ষমা করে না, স্বামী স্ত্রীকে ক্ষমা করে না, ভাই ভাইকে ক্ষমা করে না, ভাই বোনকে ক্ষমা করে না, বোন ভাইকে ক্ষমা করে না, মা বাবা সন্তানকে ক্ষমা করে না, সন্তান মা বাবাকে ক্ষমা করে না, একজন আর একজনকে মাফ করে না, একজন আর একজনকে ক্ষমা করে না। আপনার কাছে আমি একটা কাহিনী বলতেছি, কাহিনী বলা কিন্তু জায়েজ। দলিল বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার থেকে যদি একটা বাক্য জানো তাহলে তা পৌঁছিয়ে দাও। ওয়াহাদ্দিসু আন বানি ইসরাঈলা ওয়ালা হারাজ, বানি ইসরাইলের কাহিনী বলো, এতে কোনো অসুবিধা নেই, এতে কোনো সমস্যা নেই। তার মানে বানি ইসরাইলের কাহিনী বলতে পারো, বানি ইসরাইলের ঘটনা বলতে পারো। ঘটনা বলা যায় যদি তা সত্য হয়। আমি একটা কিতাব পড়েছিলাম, তার নাম তারিখে দিমাশক। এই কিতাবের অনেক নাম আছে, তারিখে কাবির, তারিখ ইবনু আসাকির, আরো অনেক নাম আছে। আশি খণ্ডের একটা কিতাব, এর মধ্যে লেখা আছে, এর মধ্যে এই ঘটনাটা পাওয়া যায়। একদিন একটা লোক হজ করার জন্য যাচ্ছিল। হজ করতে গেলে কিছু মাল সামানা নিতে হয়, কাপড় চোপড় নিতে হয়, অর্থ নিতে হয়, কিছু টাকা পয়সা নিতে হয়। কেন?
আগের যুগে বাহন এরকম ছিল না, এরোপ্লেন ছিল না, বিমান ছিল না, মোটর বাইক ছিল না, প্রাইভেট কার ছিল না, বাস ছিল না, হেঁটে যেতে হতো, না হলে ঘোড়ায় চড়ে যেতে হতো, না হলে উটে চড়ে যেতে হতো। সবাই ঘোড়ায় চড়তে পারতো না, যারা যুদ্ধবাজ তারাই ঘোড়ায় চড়তে পারত, যাদের প্রশিক্ষণ আছে তারাই ঘোড়ায় চড়তে পারত, সবাই চড়তে পারত না। এই জন্য অধিকাংশ লোক পায়ে হেঁটে হজ করতে যেত। এক লোক হজ করতে যাচ্ছেন, অনেক দূর চলে গিয়েছেন। একটা টকবগে যুবক, অনেক শক্তিশালী দেহ, সে হঠাৎ করে পিছন থেকে দৌড় দিয়ে এসে ওই যিনি হজ করতে যাচ্ছিলেন তার মাল সামানাওয়ালা পোটলাটা হাত থেকে কেড়ে নিয়ে তিনি জোরে দৌড় মেরেছেন, অনেক দূরে চলে গেছেন। আচ্ছা বলেন তো, যেই লোকটা হজ করতে যাচ্ছেন ওই লোকের ব্যাগের ভিতরে পোশাক আছে, ব্যাগের ভিতরে খাবার আছে, ব্যাগের ভিতরে অর্থ আছে। এখন যদি ওই ব্যাগটা নিয়ে কেউ ছিনতাই করে নিয়ে চলে যায়, তাহলে তার মতো হতভাগা আর কেউ আছে? আছে নাই। তাহলে উনি বিপদে পড়ে গেছেন। তো যেই যুবকটা ছিনতাই করে নিয়ে চলে গেছেন, অনেক দূর চলে গেছেন, এক পর্যায়ে যেতে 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 অন্ধ হয়ে গেছেন, মানে আর চোখ দিয়ে কিছু দেখে না। তাই তিনি বসে পড়েছেন, বসে হাউমাউ করে কান্নাকাটি করছিলেন। একজন লোক তার কাছে আসলো, কয়েকজন লোক তার কাছে আসলো। আসার পরে বলল, কি ব্যাপার, তুমি কাঁদো কেন? আমি কাঁদি কেন জানেন? কিছুক্ষণ আগে আমি ছিলাম চক্ষুওয়ালা, এখন আমি অন্ধ হয়ে গেছি, এখন আমি দেখতে পারতেছি না, তাই আমি কাঁদতেছি। মনে হয় আমি একটা লোকের অন্যায় করেছি, একটা লোক কোথায় যেন যাচ্ছিল, আমি তার মাল সামানা ছিনতাই করে নিয়ে চলে এসেছি, হয়তোবা সে আমাকে বদদোয়া করেছে, এই কারণে আল্লাহ আমাকে অন্ধ করে দিয়েছে, এটা হতে পারে। অমুক জায়গায় ওই লোকটা আছে, আমাকে অমুক জায়গায় নিয়ে যান, আমি তার কাছে মাপ চাইব যাতে আমার চক্ষুটা ভালো হয়ে যায়। এরপরে তাকে নিয়ে যাওয়া হলো, ওই লোককে মাল সামানা ফিরিয়ে দেওয়া হলো। এরপরে ওই লোকটাকে বলা হলো, আপনি এই ছেলেটাকে ক্ষমা করে দেন। কেন? এই ছেলেটাকে বদদোয়া করেছেন তো, তাই তার চক্ষুটা কানা হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে। তখন ওই লোকটা বসা ছিল, দাঁড়িয়ে গেছে। এরপরে চোখ লাল টকটকে হয়ে গেছে, রাগ বেড়ে গেছে, চিৎকার করে বলছে, আল্লাহি, আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই ওই রবের কসম যার হাতে আমার জীবন, তার কসম করে বলছি, এই যুবক যখন আমার কাছ থেকে ছিনতাই করে নিয়ে চলে গেছে, অনেক দূর চলে গেছে, আমি তখন আমার দুই হাত আল্লাহর কাছে উঠিয়েছি আর আল্লাহকে বলেছি, আল্লাহ এই যুবক বুঝতে পারে নাই, অন্যায় করলো, অপরাধ করলো, আল্লাহ তুমি এই যুবকটাকে মাফ করে দাও। মাফ তো আমি আগেই করেছি, আমি ওকে বদদোয়া করবো মানে আমি তোকে মাফ করে দিয়েছি। কিছু লোক থাকে না উল্টাপাল্টা, এই জন্য একজন চট করে জিজ্ঞেস করলো, আপনি মাফ করলেন কেন? কেন মাফ করলেন? ও আপনার মাল সামানা ছিনতাই করে নিয়েছে আর আপনি মাফ করলেন, এটা হতে পারে? আপনি মাফ করলেন কেন? তখন ওই লোকটা বললেন, শোনো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কোন ব্যক্তি যদি দুনিয়ায় কোনো ব্যক্তিকে তাড়াতাড়ি মাফ করে তাহলে আল্লাহ তাকে আখেরাতে তাড়াতাড়ি মাফ করবে। আমার মনের ভিতরে তার প্রতি বিদ্বেষ আসতে পারে, আমার মনের ভিতরে তার প্রতি শত্রুতা আসতে পারে, আমার মনের ভিতরে তার জন্য ঘৃণা আসতে পারে, এগুলো যেন না আসে তাই আমি তাকে মাফ করে দিয়েছি তাড়াতাড়ি। কেন? আল্লাহ যেন আমাকে তাড়াতাড়ি মাফ করে দেয়। আমি ওকে মাফ করেছি কেন? আল্লাহ যেন আমাকে মাফ করে। শোনো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আমি হলাম প্রথম ব্যক্তি যে জান্নাতে পা রাখবে। আমি মুহাম্মদের আগে কেউ জান্নাতে পা রাখতে পারবে না, আমি প্রথম জান্নাতে পা রাখবো। শোনো, আমি মুহাম্মদ ততদিন পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাব না যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের বিচার না হবে, আমার উম্মতের ফায়সালা না হবে, আমার উম্মতের বিচার শেষ না হবে, ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতে যাব না। আমি আমার উম্মতকে নিয়েই জান্নাতে যাব। শোনো, আমার মনে পড়ে গেছে আমার আর এই যুবকের বিচার হবে, বিচারের মাঠে আমাকে দাঁড়িয়ে থাকতে হবে, এই যুবককে দাঁড়িয়ে থাকতে হবে, আমার জন্যে, এই যুবকের জন্যে দাঁড়িয়ে থাকতে হবে, আমাদের বিচার দিতে হবে। বিচারের কারণে সময় নষ্ট হবে, আমার নবীর জান্নাতে যেতে দেরি হবে, আমার নবীর যেন জান্নাতে যেতে দেরি না হয় তাই আমি ওকে মাফ করে দিয়েছি। ওর আর আমার বিচারও হবে না, আল্লাহর নবীর জান্নাতে যেতে দেরিও হবে না। এটা হলো ভালোবাসা, এটা হলো আনুগত্য। কথা বুঝতে পেরেছেন? কি রকম ভালোবাসলে আরেকজনকে মাফ করতে পারেন। তাই আমি আপনাকে বলছিলাম, আপনার মধ্যে কি এই গুণটা আছে?
আমি ছোট মানুষ, আমি জানি না আমার মধ্যে এই গুণ আছে কিনা, তবে এই ঘটনাটা পড়ার পরে আমি অনেক কেঁদেছি। আর আমি ওই দিন থেকে নিয়ত করেছি আমি আর কারো বিরুদ্ধে লাগবো না। এরপর থেকে আজ পর্যন্ত কারো বিরুদ্ধে আমাকে লাগতে হয়নি, কারো বিরুদ্ধে আমি লাগিনি, কারো প্রতি অভিশাপ করিনি, কারো প্রতি দোষারোপ করিনি। কেউ যদি আমাকে গালিও দিয়েছে, কেউ যদি আমাকে কটু মন্তব্যও করেছে, আমি তার জন্য দোয়া করেছি। তারপরে এক শ্রেণীর লোক আমাকে গালি দিয়েছে, তাতে আমার কিছু আসে যায় না। আমি আল্লাহকে বলি, আল্লাহ তুমি ওদেরকে মাফ করে দিও। কেন? আমাকে যারা লাঞ্ছিত করেছে, আমাকে যারা অপমানিত করেছে, আমাকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করেছে, আমাকে যারা অপমান অপদস্থ করেছে, আমার যারা বিরুদ্ধে লেগেছে, আমার সাথে যারা হিংসাত্মক আচরণ করেছে, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দিও। কেন? হতে পারে এই মাফের কারণে তুমি আমাকে মাফ করে দিতে পারো। অতএব আপনার মধ্যে এই গুণ তৈরি করেন, আরেকজনকে মাফ করে দেওয়ার গুণ অর্জন করেন। এই জন্য আমি বলছিলাম আখেরাত হলো ক্ষমার জায়গা। আল্লাহ তাআলা আখেরাতে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা যদি আখেরাতে ক্ষমা না করেন তাহলে জাহান্নাম বা দুনিয়া ইম্মা ইসমাতুল্লাহ আউল হালাকা, আর দুনিয়াটা হলো নিরাপত্তার জায়গা। আল্লাহ তাআলা তোমাকে পাপ থেকে বাঁচাবেন, আল্লাহ অন্যায় থেকে বাঁচাবেন, আল্লাহ আপনাকে অশ্লীলতা থেকে বাঁচাবেন, আল্লাহ আপনাকে জেনা থেকে বাঁচাবেন, আল্লাহ আপনাকে শয়তান থেকে বাঁচাবেন, আল্লাহ আপনাকে শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচাবেন। এটার নাম নিরাপত্তা। আল্লাহ যদি আপনাকে দুনিয়ায় এই নিরাপত্তা দান করেন তাহলে আপনি বেঁচে গেলেন। আল্লাহ যদি এই নিরাপত্তা আপনাকে দান না করেন তাহলে আপনি ধ্বংস হয়ে গেলেন। এটা হলো দুনিয়া। বাইহাকির ভিতরে শুআবুল ঈমান ছয় হাজার নয়শো তিরিশ নম্বর হাদিস, আব্দুল্লাহ বিন আউন রাহিমাহুল্লাহ বলেন, লা তাসিক বিকাসরাতিল আমাল ফাইন্নাকা লা তাদরি লা তুকবালু মিনকা আমলা। হে দুনিয়ার মানুষ, তোমরা নিজেকে নিরাপদ বোধ করো না, তোমরা নিরাপত্তায় ভুগো না, তোমরা মনে করো না আমি নিরাপদ হয়ে গেছি, তোমরা মনে করো না আমি নিরাপদ, তোমরা তোমাদেরকে নিরাপদ মনে করো না, তোমরা নিজেকে নিরাপদ মনে করো না। কেন জানো? তুমি যে ইবাদত করেছো, তুমি যে কর্ম করেছো, তুমি যে আমল করেছো, এটা কবুল হইছে না হয় নাই এটা তোমার জানা নাই, তাই না? ইশারের নামাজ পড়েন নাই আপনারা? কে বলতে পারবেন আমার ইশারের নামাজ কবুল হয়েছে? আচ্ছা, সারা জীবন তো ইবাদত করেছেন, কে বলতে পারবেন আমার সমস্ত ইবাদত কবুল হয়েছে? বলতে পারবেন? আমার বলার ক্ষমতা নেই, একথা আমি বলতে পারি না, আমার ক্ষমতা নেই। আমার ইবাদত কবুল হয়েছে কি হয় নাই এটা আমার জানা নাই। ওয়ালা তামান যুনুবাক ফাইন্নাকা লা তাদরি লা তুকবালু মিনকা।
আমলা ওয়ালা তামান যুনুবাক ফাইন্নাকা লা তাদরি হাল কুফিরাত আনকা আমলা। তোমরা নিজেদের পাপ নিয়ে নিরাপত্তায় ভুগো না। কেন? তোমরা যে পাপ করেছো, তোমরা যে অন্যায় করেছো, তোমরা যে অপরাধ করেছো, তোমরা যে গুনাহ করেছো আর আল্লাহর কাছে ক্ষমা চেয়েছো, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ তোমাকে মাফ করেছে, ক্ষমা করেছে নাকি করে নাই, এটাও তোমার জানা নাই, তাই না? আপনি বলতে পারেন আপনার ইবাদত কবুল হয়েছে? আপনি বলতে পারেন আপনি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন আর আল্লাহ আপনার তওবা কবুল করেছে? আপনি তো জান্নাতে যাবেন তখন আপনার সালাত কবুল হবে যখন, তাই না? নামাজ পড়লে জান্নাতে যাবে না নামাজ কবুল হলে জান্নাতে যাবে? যাকাত দিলেন জান্নাতে যাবে না যাকাত কবুল হলে জান্নাতে যাবে? সিয়াম পালন করলে, হজ আদায় করলে, জিকির আজকার করলে, কোরআন তেলাওয়াত করলে জান্নাতে যাবে না এগুলো কবুল হলে জান্নাতে যাবে? কবুল হলে। তার মানে আপনার ইবাদত কবুল হয়েছে কিনা এটাও আপনার জানা নাই। আপনি আল্লাহর কাছে মাপ চেয়েছেন, তা ক্ষমা হয়েছে কিনা এটাও আপনার জানা নাই। ইন্না আমালাকা আনকা মুগাইয়াবুন মা তাদরি মাল্লাহু সানিউন ফীহ আজআলুহু ফি সিজ্জিন আমি আজআলুহু ফি ইল্লিয়িন। শোনো, আল্লাহ তাআলা তোমাদের আমলগুলোকে তোমাদের কাছ থেকে গোপন রেখেছেন। আল্লাহ তাআলা আখিরাতে তোমাদের সাথে কি আচরণ করবেন এটা তোমাদের জানা নাই। তিনি কি তোমাদেরকে ইল্লিন জান্নাত দিবেন নাকি তোমাদেরকে সিজ্জিন জাহান্নাম দিবেন এটা তোমাদের জানা নাই। অতএব তোমরা নিজেকে নিরাপদ মনে করো না। নিরাপদ মনে করা যাবে? সবসময় ভয়ে থাকতে হবে, আমার কি হবে, আমার কি হবে। সবসময় কাঁদতে হবে, কান্নাকাটি করতে হবে। মাজমাউজ জাওয়ায়েদ এগারো হাজার সাতশো পঁচাশি নম্বর হাদিস, সহিহুল জামে দুই হাজার তিনশো ছিয়াত্তর নম্বর হাদিস। আলবানী রহিমাহুল্লাহ এই হাদিসের সনদকে সহিহ বলেছেন। মুআজ ইবনুল জাবাল রাদিয়াল্লাহু আনহু লাম্মা আন হাদারাতুল মাউতু বাকা, একদিন তিনি অনেক কান্নাকাটি করছিলেন, অনেক কাঁদছিলেন, লিমিট ছাড়া কান্নাকাটি করছিলেন, অনেক কাঁদছিলেন। কান্নার কারণে তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছিল। তাই একজন সাহাবী ফাকাল লাহু, তাকে গিয়ে জিজ্ঞেস করলো, মা ইবকিকা, কি ব্যাপার আপনি কাঁদেন কেন?
আপনার কান্নার কারণ কি? আপনি কি কারণে কাঁদেন? তখন মুআজ ইবনুল জাবাল জবাব দিয়েছিলেন, ওয়াল্লাহি লা আবকি জাযআম মিনাল মাউত ওয়ালা দুনিয়া উখাল্লিফুহা বাদি। শোনো, আমার মৃত্যু হবে এই ভয় আমার মধ্যে নাই, আমাকে যে মরে যেতে হবে এই ভয় আমার মধ্যে নাই, আমাকে যে দুনিয়ায় সবকিছু ছেড়ে চলে যেতে হবে এই ভয় আমার মধ্যে নাই। কেন? আমি জানি আমাকে মরতে হবে, তাই আমার মরণের ভয় নাই। আমি জানি আমার স্ত্রী, আমার পরিবার, আমার পরিজন, আমার বাড়ি, আমার বাহন, আমার সম্পত্তি, আমার জায়গা, আমার জমি, যা কিছু আছে সবগুলো ছেড়ে চলে যেতে হবে, এ ভয়টাও আমার মধ্যে নাই। তাহলে মরণের ভয়ও আপনার নাই, দুনিয়ায় সব ছেড়ে যেতে হবে এ ভয়টাও আপনার নাই, তা আপনি কাঁদেন কেন? ওয়ালাকিন্নি সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, আল্লাহর নবী বলেছেন, ইন্নামা হুমা কাবদাতান ফাকাবদাতুন ফিন নার ওয়া কাবদাতুন ফিল জান্নাহ। শোনো, আদম সন্তানের যত রূহ আছে আল্লাহর দুই মুষ্টিতে ভাগ করা আছে। আদম সন্তানের যত রূহ আছে, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত যত রূহ চলে গেছে, এখন বর্তমান যত রূহ আছে, পরবর্তী প্রজন্মে যত রূহ আসবে, এই সমস্ত রূহ আল্লাহর দুই মুষ্টিতে ভাগ করা আছে। একটা যাবে জান্নাতে, একটা যাবে জাহান্নামে, একটা যাবে জান্নাতে, একটা যাবে জাহান্নামে। ওয়ালা আদরি ফি আইয়িল ক্বাবদাতাইনি আকুনু, আমি মুআজ ইবনুল জাবালের জানা নাই আমি জান্নাতেরটাই না জাহান্নামেরটাই, আমি জান্নাতেরটাই না জাহান্নামেরটাই, আমি জান্নাতেরটাই না জাহান্নামেরটাই, এটা আমি জানি না, তাই আমি কাঁদছি। আচ্ছা, মুআজ ইবনুল জাবাল যদি না জানেন জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন, তা আপনি আর আমি জানি? মুআজ ইবনুল জাবাল যদি কান্নাকাটি করেন হায় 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 আমার কি হবে, তাহলে আপনি আর আমি হাসলে হবে, কাঁদতে হবে না? আপনারা এদিকের মানুষ, দিনাজপুরের মানুষ, আপনাদের এলাকায় মনে হয় পাহাড় খুব কম, তাই না? ওইদিকে গেলে যেমন সিলেট, বান্দরবান, চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ওইদিকে গেলে পাহাড় দেখা যায়, তাই না? অনেক পাহাড়। কিন্তু পাহাড়ের ভিতরে একটা বৈশিষ্ট্য আছে, কিছু কিছু পাহাড়ে ঝর্ণা আছে। ঝর্ণা নাই? আপনারা যারা সফর করতে গেছেন, অনেকেই তো গেছেন আমার মনে হয়, ঝর্ণা দেখেন নাই?
যদি বাস্তবেও না দেখেন, মোবাইলের মাধ্যমেও তো দেখেছেন ঝর্ণা। ঝর্ণা দেখেন নাই যে পাহাড়ের উপর থেকে বেয়ে বেয়ে পানি নিচের দিকে নামে? কি আশ্চর্য কথা, উপর থেকে নিচে নামে, পাহাড় থেকে। আপনি কি একদিনও ভেবেছেন পাহাড় থেকে ঝর্ণা কেন পড়ে, পাথর থেকে পানি কেন পড়ে? আমি আপনাকে একটা তথ্য দিচ্ছি। ইমাম ইবনু আবিদ দুনিয়া তার একটা কিতাব সিফাতুন নার, এই কিতাবের মধ্যেই ঘটনাটা আছে। আর ইমাম ইবনু রজব আল হাম্বলি রাহিমাহুল্লাহ তার একটা কিতাব আত-তাখয়িফু মিনান নার ওয়া তাহরিফু বিহালি দারিল বাওয়ার, জাহান্নামের ব্যাপারে অসাধারণ একটা কিতাব, এই কিতাবের মধ্যে এই ঘটনাটা আছে। অনেক লম্বা একটা ঘটনা। একদিন ঈসা আলাইহিস সালাম একটা পাহাড়ের সামনে দাঁড়িয়ে আছেন, পাথরের সামনে দাঁড়িয়ে আছেন, লম্বা বড় পাথর, বড় পাহাড়। তো ডান দিক থেকে একটা ঝর্ণা প্রবাহিত হচ্ছে, বাম দিক থেকে একটা ঝর্ণা প্রবাহিত হচ্ছে। তাই তিনি ঘুরে পাহাড় পাথরকে জিজ্ঞেস করছেন, পাহাড় পাথর জি, তুমি কি বলতে পারো? কি বলবো? আচ্ছা, আমার ডান দিকে ঝর্ণা কোথায় থেকে আসে, আমার বাম দিকে ঝর্ণা কোথায় থেকে আসে, এটা কি তুমি বলতে পারো? জি, আমি বলতে পারি। তাহলে বলো তো, আমার ডান দিকে ঝর্ণা কোথায় থেকে আসে, আমার বাম দিকে ঝর্ণা কোথায় থেকে আসে, এটা কি তুমি বলতে পারো? তাহলে বলো তো। শোনেন হে ঈসা আলাইহিস সালাম, এই ডান দিকের ঝর্ণা আমার ডান চোখের পানি, বাম দিকের ঝর্ণা আমার বাম চোখের পানি। আমি পাহাড় কাঁদি, আমি পাথর কাঁদি, তাই ঝর্ণা প্রবাহিত হয়। আমি যদি না কাঁদতাম তাহলে ঝর্ণা প্রবাহিত হতো না। তুমি কাঁদো মানে কেন তুমি কাঁদো? তোমার কষ্টটা কি, তোমার বেদনাটা কি, কি কারণে তুমি কাঁদো? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, যেটা সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে এসেছে, হে ঈমানদারগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। যেই জাহান্নামের জ্বালানি হবে মানুষ, মানুষকে দিয়ে জাহান্নামকে জ্বালানো হবে। মানুষকে জাহান্নামের ভিতরে যত দেওয়া হবে জাহান্নাম তত দাও দাও করে জ্বলবে। যেই জাহান্নামের জ্বালানি হবে মানুষ, যেই জাহান্নামের জ্বালানি হবে পাথর, পাথরকে দিয়ে জাহান্নামকে জ্বালানো হবে। আমি পাথর জানি, আমাকে দিয়ে জাহান্নামকে জ্বালানো হবে। আমি পাথর কোনোদিন কাঁদতাম না, আমার থেকে কোনোদিন পানি প্রবাহিত হতো না, আমার থেকে কোনোদিন ঝর্ণা প্রবাহিত হতো না। আমি পাথর যেদিন জেনেছি আমাকে জাহান্নামে জ্বালানো হবে, আমাকে দিয়ে জাহান্নামকে জ্বালানো হবে, ওই দিন থেকে আমি পাথর কান্না শুরু করেছি, ওই দিন থেকে ঝর্ণা প্রবাহিত হওয়া শুরু হয়েছে। এর আগে কোনোদিন ঝর্ণা প্রবাহিত হতো না। তার মানে পাহাড় কাঁদে, পাথর কাঁদে, কিন্তু আমরা আদম জাতি এত নিমক হারাম, আমাদের চোখে পানি নাই, তাই না?
আল্লাহ তাআলা আমাদের ব্যাপারে এই মর্মে কোরআনুল কারিমে এর সমর্থনে একটা আয়াত আছে, সূরার নাম বাকারা। সূরার নাম কি? বাকারা, চুয়াত্তর নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন কিছু মানুষ আছে ওদের হৃদয়গুলো পাথরের মতো। না না না, পাথরের চাইতেও কঠিন। পাথর তো ফেটে যায়, এরপরে পাথর থেকে ঝর্ণা প্রবাহিত হয়, পানি প্রবাহিত হয়। এই চুয়াত্তর নম্বর আয়াত সূরা বাকারার ব্যাখ্যা করতে গিয়ে তাফসিরে তবারিতে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তার ছাত্র মুজাহিদ রাহিমাহুল্লাহ তিনি বলছেন, পাথর থেকে পানি প্রবাহিত হওয়া, ঝর্ণা প্রবাহিত হওয়ার একমাত্র কারণ পাথর আল্লাহকে ভয় করে, আল্লাহর জাহান্নামকে ভয় করে, তাই পাথর কেটে দেয় আর পাথর থেকে ঝর্ণা প্রবাহিত হয়। তাহলে পাথর কাঁদে, পাহাড় কাঁদে আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, কিন্তু আমরা মানব জাতি কাঁদতে চাই না। অথচ আপনার কাঁদা উচিত। আপনি যত আমল করেন, সালাত একটা আমল, যাকাত একটা আমল, সিয়াম একটা আমল, হজ একটা আমল, জিকির আজকার একটা আমল, কোরআন তেলাওয়াত একটা আমল, পর্দায় থাকা একটা আমল, মানুষের সাথে হাসি মুখে কথা বলা একটা আমল, মানুষকে সালাম দেওয়া একটা আমল, সালামের জবাব দেওয়া।